মাহাদুল কুরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদরাসা হাবিব ম্যানশন, এগারো নং ফুল, চাটখিল, নোয়াখালী। আমি পরিদর্শনে গেলাম। এটা একটা অফিসের দৃশ্য, খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ। মোহতামিম সাহেব বসা আছেন, যিনি প্রসিদ্ধ একজন হাফেজ কারি ইসরাফিল হোসেন সাহেব। এটা হলো ওনাদের ক্লাসরুম। যদি ভালো মানের হাফেজ বানাইতে চান, অবশ্যই আপনারা আপনাদের ছেলেদেরকে এখানে ভর্তি করাইতে পারেন। খুব সুন্দর ভালো হাফেজ হইতে পারবে। এটা হলো ছাত্রদের থাকার বেড, খুব সুন্দর ব্যবস্থাপনা। ইনশাল্লাহ আপনারা আপনাদের সন্তানদেরকে অবশ্যই এখানে ভর্তি করাবেন আমি আশা করি। খুব ভালো পরিবেশ। এটা হলো মাদ্রাসার বাথরুম বা টয়লেট, খুবই সুন্দর, খুবই পরিচ্ছন্ন এবং সুস্থতার জন্য ভালো পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট ব্যবহার করা আমাদের সকলেরই দরকার। সেই ব্যবস্থাই মাদ্রাসা করেছে, খুবই সুন্দর, খুবই ভালো। মাদ্রাসার লোকেশন হলো হাবিব ম্যানশন, এগারো নং পুল, চাটখিল, নোয়াখালী।